ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রঘুনাথপুরে আজকের এই মাহফিল কবুল করে নাও। হাজী আব্দুল বারেক মিয়ার কবরটাকে জান্নাত বানিয়ে দাও।
আর আম্মা মারা গেছে।
আল্লাহ রনি নাম কি? নুরুল আমিন সৌদি প্রবাসী গো আল্লাহ, এই নুরুল আমিনের জীবন আল্লাহ রবিনও আছে আমেরিকাতে। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে তাদের জান মাল তুমি আমানতে রাখিও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, মরিয়াও গেছে আল্লাহ। ও আল্লাহ গো, যাদের মা বাপ মাফ করো, মাফ করো আল্লাহ কবরে রাজা কন্যা আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গারি বন্ধু নবী মোস্তফা। মাবুদ তুমি আমরা মাহফিল আজকে কবুল করে নাও। আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানের কবর আযাব তুমি মাফ করে দাও। সবাই আমার সাথে বিনয় বিনয় গণ, ও মাবুদ এ ডাকে আমরা তোমারে, ও মাবুদ এ ডাকে আমরা তোমারে। আজকের মাহফিল
দেখছেন তাবারক নাই, তাবারক নাই।
আজকের মাহফিল তোমার নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মা বোনদের হাসর কইররি, মা বোনদের মা ফাতে মার সঙ্গেতে, ও মা বোন মৌলা রে ডাকি আমরা তোমা। আল্লাহ রহমতের দশ দিন শুরু হইয়া গেছে। আল্লাহ এই রহমতের দশ দিন আমাদের ঘরে ঘরে রহমত নাজিল করে দাও। মাগফিরাতের দশ দিন আমাদের সবার জীবনে গুনাহ মাফ করে দাও। ও আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা হাত বাড়াইছি প্রত্যেকের মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার কাছে অনেকে দোয়া চাইছে, নাম নাকি আপনার? ডালিম ভাই দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে তার আব্বা নাই, আল্লাহ তার পরিবারে যারা কবরে আছে আল্লাহ সবার কবরকে জান্নাত বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে যারা দোয়া চেয়েছে, বিশেষ করে আসন্ন ভৈরব উপজেলা পরিষদ নির্বাচনে আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় বড় ভাই জনাব জাহাঙ্গীর আলম সেন্টু ভাই দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে আমার বড় ভাই জাহাঙ্গীর আলম সেন্টু ভাইকে উপজেলা পরিষদ নির্বাচনে তুমি কামিয়াবি করে দাও। আল্লাহ এই মানুষটা আল্লাহ সকল ধর্মের মানুষের সাথে খুব ভালো ব্যবহার করে, সমাজের কল্যাণে কথা বলে, আল্লাহ তার সমাজের কল্যাণে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করি আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানায় দাও। আল্লাহ মেহেরবানি করে মা বোনদের জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ কুলিয়াচর ভৈরবের মাটিও মানুষ রাস্তা বাজান ব্যক্তি আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আল্লাহ নাজমুল হাসান পাপন ভাই, আল্লাহ মন্ত্রী মহোদয়কে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ আমাদের প্রয়াত রাষ্ট্রপতি আল্লাহ মরহুম জিল্লুর রহমান মহোদয় এবং আইবুর রহমান সহকারে আল্লাহ যারা কবর দেশে চলে গেছে কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মেহেরবানি করি আমাদেরকে জীবনে একবার সোনার মক্কা মদিনা লইয়া যাও। আল্লাহ মেহেরবানি করে আইফুর আবু বকরের বোন মারা গেছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তাকে জান্নাত বাসিনী করে দাও। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদেরকে তুমি আল্লাহ রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আনোয়ার হোসেন দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে আনোয়ার হোসেনকে তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ এমন ভাবে যারা অসুস্থ আছি প্রত্যেককে তুমি ভালো করে দাও। আমার বড় ভাই অসুস্থ, আল্লাহ স্ট্রোক করেছেন, আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি পূর্ণ শেফা দান করে দাও। আল্লাহ আমার আব্বা হুজুর দুনিয়াতে নাই, আল্লাহ আব্বা হুজুরের খাস তাওয়াজু জিয়ারত আমাদের নসিব করে দাও। আল্লাহ কবরকে রাওজা আল্লাহ জান্নাতুল ফেরদাউসরা আলা মকান বানিয়ে দাও। পর্দার আড়ালে আমার অনেক মা বোনরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা বানিয়ে দাও।
রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলকে ক্ষমা করে দাও। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি কবুল করো। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে, যারা লেখাপড়া করে তুমি তরক্কি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করি যারা অভাব অনটনে আছে তুমি অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। মাহফিল কমিটিদের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ যারা বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার ভালো করে দাও। আল্লাহ মেহেরবানি করি গো, আল্লাহ জীবনে বারবার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ মেহেরবানি করে বিশ্বের মধ্যে ফিলিস্তিন মুসলমানরা বড় নির্যাতিত, আল্লাহ ইসরায়েলের গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।